আরে ওনার পায়ে ইনজুরি উনি। ও দাদা, হচ্ছে তো ভিডিও।
আমি আছি।
এই আমাদের ফসকে ধমকি দিচ্ছিস নাকি তুই?
কাকে
কেউ কাউকে ফোর্স করে ধমকি দেয়নি।
আমি যখন বাইক নিয়ে ঢুকি আমাকে নিয়ে আসে।
তোরা কোথায় রিপোর্টার? কোথায়? কার্ড দেখা দে না।
আবারও ধূপগুড়িতে আ*ক্রা*ন্ত সাংবাদিক। এইবার হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে মদ্যপ অবস্থায় কর্মরত পুলিশের হাতে আ*ক্রা*ন্ত হলেন সাংবাদিক জয়ন্ত বর্মন। বর্তমানে তিনি একটি পত্রিকা ও বেশ কয়েকটি ডিজিটাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন। পাশাপাশি তিনি ধূপগুড়ি প্রেস ক্লাবের সদস্য। প্রসঙ্গত, 2023 সালের পঞ্চায়েত ভোটের থেকে বারবার ধূপগুড়িতে সাংবাদিকরা আ*ক্রা*ন্ত হচ্ছেন। ওই বছর পঞ্চায়েত নির্বাচনের ছাপ্পা ভোটের খবর করতে গিয়ে 23 জন সাংবাদিক শাসক দলের কর্মীদের দ্বারা আ*ক্রা*ন্ত হয়। যদিও সেই ঘটনার বেশ কয়েক বছর কেটে গেলেও একজনকেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে এবার কোনো রাজনৈতিক নেতা বা কোনো গুন্ডা মস্তানের হাতে আ*ক্রা*ন্ত নয়, খোদ পুলিশের হাতে আ*ক্রা*ন্ত সাংবাদিক। মদ্যপ অবস্থায় এলোমেলো ইউনিফর্মে এসে চিকিৎসা করতে যাওয়া এক সাংবাদিককে আচমকা আক্রমণ করে বসেন ধূপগুড়ি থানার অন্তর্গত ধূপগুড়ি হাসপাতালের আউটপোস্টের এক পুলিশ অফিসার। বারবার ধূপগুড়িতে এই সাংবাদিক আক্রমণের ঘটনায় রীতিমতো আতঙ্কিত সংবাদকর্মীরা।
হবে, কোনো পজ হবে না ভিডিও। আমার ফেসবুক লগ ইন করতে দে আমাকে। মিন্টু কুমার দাস না?
না না, আমি লাইভে যাব, আমি লাইভে যাব, আমি লাইভে যাব এখন। ওকে চুপ করেন, আমি লাইভে যাব, আমি লাইভে যাব। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ বলো।
তোমাদেরকে মদ খেয়ে এসে আমাদের ফোর্সের সাথে খারাপ ব্যবহার
খারাপ ব্যবহার করছে।
কে মদ খেয়ে?
দেখলাম পেশেন্ট কীরকম ব্যবহার করছে স্যার।
লাইভে না
আমি বলছি তো পেশেন্টকে এরকম করে করছি, আমি করছি।
ভালো হবে কি? আমি তখন বাঁচাতে পারবো না।
আচ্ছা স্যার, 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 হ্যাঁ, স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে।
আমি চলছি, আমি চলছি।
আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি।
গতকালে কি হয়েছে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে আপনার সাথে?
গতকাল যখন আমি ধূপগুড়ি শহর থেকে বাড়ির উদ্দেশ্যে আসি, আসার পথে চলন্ত বাইকের নিচে একটি হঠাৎ কুত্তা ঢুকে যায়, যার জন্য চাকা স্লিপ করে আমি পড়ে যাই রাস্তায়, কিছুটা একটু আঘাত পাই। তারপরে স্থানীয়দের তৎপরতায় এবং আমি বাড়ি আসি, বাড়ির থেকে আমার ভাই সহ পাড়া প্রতিবেশী ছেলেপেলে আমাকে হসপিটাল নিয়ে যায়। হসপিটাল ঢোকার মুখে একজন ডিউটি করছিল হসপিটাল চত্বরে, তো উনি বলছিলেন বাইক যাওয়া যাবে না। বেশ ভালো কথা। তাই বললাম যে আমি একজন রিপোর্টার, আমাকে বাইকটা ভিতরে নিতে হবে, আমি তো একটু মানে অবস্থা খারাপ, মানে যেহেতু আঘাত পেয়েছি, পা হাত আমি চলতে নাড়াতে পারছিলাম না তখন। উনি বাধা দেয় বারবার। তাই আমি বললাম কি আমাকে দিয়ে আবার গাড়িগুলো পার্কিং করবে। পরে গাড়িগুলো পার্কিং করছিলো, যখন ওই ডিউটি করছিলো সিভিক বা কোনো র্যাব ট্যাব কেউ একজন হবে, ওর নামটা আমার ঠিক মনে পড়ছে না, তো উনি আমাকে চেনার জন্য যাই হোক বাধাটা দিচ্ছেন, বারবার বাধা দিচ্ছেন। তো সবগুলি কিন্তু মধ্যক অবস্থায় ছিলেন। তো তারপরে আমি হসপিটালে যাই এবং পরিচিত একজন ডক্টর ছিল, উনি আমাকে ইঞ্জেকশন প্রোভাইড করে। ইঞ্জেকশনগুলো দেওয়ার পর আমি বাড়ি ফিরবো, সেই অভিমুখেই একজন পুলিশ অফিসার মদ্যপ অবস্থায় আসে। আসার পরে আমাকে বেধড়ক মার মারে, হাত ঘুরিয়ে দেয়, প্রচণ্ড ব্যথা এখন হাতে। তো কী করে একজন ডিউটিরত অফিসার এসে তার পরিচয় যাচাই না করে কি হয়েছে পুরো ঘটনা তদন্ত না করে উনি আমাকে মারলেন কেন?
কোথায় মারছে?
হাত এভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে, আমার ঘাড় ধরে।
না না, হাসপাতাল চত্বরেই মারছে?
হ্যাঁ, হসপিটাল চত্বরে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে ভিতর দিক থেকে। এইরকম একটা ঘটনা।
ওই পুলিশ অফিসার কি মদ্যপ অবস্থায় ছিলেন?
হ্যাঁ, খুব মদ্যপ অবস্থায় ছিলেন, প্রচণ্ড খেয়ে।
তার নাম? তার নাম কি?
ওনার নাম সম্ভবত মিন্টু কুমার দাস, এএসআই পদে রয়েছে ধূপগুড়ি থানার।
ধূপগুড়ি থানায়। তার সাথে দুটি আপনার ছবিতে দেখা যাচ্ছে তার সাথে দুটি কনস্টেবলও ছিল।
ওনাদের নাম পরিচয় আমি জানি না, ঠিক আছে, তারাও ছিলেন।
এই যে হাসপাতাল চত্বরে আপনাকে বেধড়ক মারছে, কিভাবে আপনি ব্যাপারটি দেখছেন?
তবে এটা খুব নিন্দনীয় বিষয়, কারণ এরকম ডিউটিরত অবস্থায় একজন এইভাবে মারতে পারে না। সে আমি হই বা কোনো পেশেন্ট পার্টি হোক, এভাবে হাত তুলতে পারে না। এটা ওনার ক্ষেত্রে লাইন না।
আপনি কি চাচ্ছেন?
আমি ওনার বিরুদ্ধে আমি এফআইআর করবো, মামলা করব।
আপনার নাম পরিচয়?
আমি জয়ন্ত বর্মন।
কোন চ্যানেলের রিপোর্টার আপনি?
আমি একজন প্রিন্ট মিডিয়া, সঙ্গে ধূপগুড়ি লোকাল চ্যানেল।
ধন্যবাদ।